আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হল শরিয়াত পালন অথবা শরিয়াত লঙ্ঘন। শরিয়াত পালন অথবা শরিয়াত লঙ্ঘন। ঈসাই ধর্ম ও পলীয় ধর্মের মধ্যে মৌলিক পার্থক্য শরিয়াত পালন। ঈসা মসীহ কঠোরভাবে শরিয়াত পালন করতেন এবং করতে নির্দেশ দিয়েছিলেন এবং শরিয়াত পালন ছাড়া মুক্তি পাওয়া যাবে না বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রচার করেছিলেন। পক্ষান্তরে দ্রুত গতিতে অধিক সংখ্যক মুরিদ জোগাড় করার এই লক্ষ্যে সাধু পল শরিয়াত বর্জন করতে উৎসাহ দেন এবং শরিয়াত পালনের বিরুদ্ধে বিষোদগার গড়ে সকল পাপাচারের পথ উন্মুক্ত করে দেন সাধু পল। শরিয়াতের বিরুদ্ধে তার অনেক ঘৃণ্য বক্তব্য রয়েছে। শরিয়াতের বিরুদ্ধে সাধু পলের অনেক ঘৃণ্য বক্তব্য রয়েছে। ইনজিলের মধ্যে বিদ্যমান প্রণীত পুস্তকটি এবং পূর্ববর্তী পুস্তকগুলি পাঠ করলে আপনারা বুঝতে পারবেন সাধু পৌল ও তার সকল বক্তব্য হাওয়ারি ও প্রকৃত খ্রিস্টানদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও প্রতিরোধ তৈরি করেছিল। তারা সাধু পৌলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল, কিন্তু সাধু পৌল ও হাওয়ারিদের বিরুদ্ধে বিষোদগার ও অপপ্রচার করতে থাকেন। ফিলিস্তিন ও পার্শ্ববর্তী এলাকার শিক্ষিত মানুষদের মধ্যে, ফিলিস্তিন ও পার্শ্ববর্তী এলাকার শিক্ষিত মানুষদের মধ্যে ভালো ফল যখন সাধু পেল না, তখন দ্রুত গতিতে এশিয়া মাইনর ও ইউরোপের গ্রিক রোমান পৌত্তলিকদের মধ্যে সাধু পল তার শরিয়াত মুক্ত মারফাতি ধর্মের দাওয়াত দিতে থাকেন। হাওয়ারি ওই শরিয়াত পালনকারী খ্রিস্টানদের মধ্যে শক্ত অবস্থান গ্রহণের জন্য সাধু পল তিনি অতিভক্তিমূলক অনেক নতুন নতুন আকীদা আবিষ্কার করেন। যেহেতু নতুন আকীদা তাদের পুরাতন পৌত্তলিক আকীদার মতোই এবং নতুন কোনো বিধিবিধান মানতে হবে না, শুধু বিশ্বাস যথেষ্ট, এটাই সাধু পৌল বলেছিল। যেহেতু দলে দলে মূর্খ ও পাপ প্রেমিক মানুষেরা সাধু পৌলের মুরিদ হতে লাগলেন এই কথা বলাতে। ব্যবস্থা বা শরিয়াতের বিরুদ্ধে সাধু পৌলের দার্শনিক ও মারফাতি বক্তব্য অনেক। মন শুদ্ধ হলেই হলো, এটা সাধু পৌলের দাবি। নামাজ বা শরিয়াত তো বিশ্বাস ঠিক করার জন্য, বিশ্বাস ঠিক হলে আর কিছুই লাগে না, এটা সাধু পৌল বলেছিল। শরিয়াতেই তো পাপ করোনায় কথা বলে, শরিয়াতই পাপ করোনায় কথা বলে, পাপের কথা মনে করিয়ে দেয় শরিয়াত। শরিয়াত তুলে দিলে আর পাপ থাকবে না, এটা সাধু পৌল দাবি করেছিল।
সাধু পলের কয়েকটি বচন আমরা উপস্থাপন করব। শরিয়ত পালনের জন্য আল্লাহ মানুষকে ধার্মিক বলে গ্রহণ করবেন না, এটা সাধু পৌল বলেছিল, বরং ঈসা মসীহের ওপর ঈমানের জন্যই তা করেছিলেন। শরিয়ত পালন করবার ফলে কাউকে ধার্মিক বলে গ্রহণ করা হবে না, এটা সাধু পৌল বলেছিল। আর সেটা লেখা রয়েছে গালাতীয় অধ্যায় 2 শ্লোক 16, ব্যবস্থার কার্য ব্যতিরেকে বিশ্বাস দ্বারাই মনুষ্য ধার্মিক গণিত হয়, এটাও সাধু দাবি করেছিল। সেটা রয়েছে রোমীয় অধ্যায় 3 শ্লোক 28। তারপরেও রয়েছে রোমীয় অধ্যায় 10 শ্লোক 10, ব্যবস্থা খ্রিস্টের কাছে আনিবার জন্য, ব্যবস্থা খ্রিস্টের কাছে আনিবার জন্য আমাদের স্কুল মাস্টার যেন আমরা বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই, এটাও সাধু পৌল বলেছিল। আর সেটা রয়েছে গালাতীয় অধ্যায় 3 শ্লোক 24, শাস্ত্র সকলেই পাপের অধীনতায়, শাস্ত্র সকলেই পাপের অধীনতার রুদ্ধ, এটাও সাধু পৌল বলেছিল। সেটাও লেখা রয়েছে গালাতীয় অধ্যায় 3 শ্লোক 22, ব্যবস্থার কার্য দ্বারা কোনো প্রাণী তাহার সাক্ষাতে ধার্মিক গণিত হইবে না, কেননা ব্যবস্থা দ্বারা পাপের জ্ঞান জন্মে, একথাও সাধু পৌল বলেছিল। সেটা আছে রোমীয় অধ্যায় 3 শ্লোক 20, শরিয়াতের ক্রিয়াবলী দ্বারা সকলেই পাপের অধীন, এটাও সাধু পৌল বলেছিল। সেটা আছে গালাতীয় অধ্যায় 3 শ্লোক 10 থেকে 13। তাহলে শুধু মনের বিশ্বাস ওই মুখের স্বীকারোক্তি মুক্তির জন্য যথেষ্ট। তাহলে শুধু মনের বিশ্বাস ওই মুখের স্বীকারোক্তি মুক্তির জন্য যথেষ্ট। শরিয়ত শুধু বিশ্বাস পর্যন্ত পৌঁছানোর জন্য, এইটা সাধু পৌল দাবি করেছিল। শরিয়ত সকলকে পাপের মধ্যে আবদ্ধ করে দেয়, এটা সাধু পৌল দাবি করেছিল। শরীয়তই পাপের উৎস, এটা সাধু পৌল দাবি করেছিল। শরিয়ত পালন করে কেউ ধার্মিক হতে পারবে না, এটা সাধু পৌল দাবি করেছিল। বরং পাপী ও অভিশপ্ত হবে শরিয়ত পালন করলে, এটা সাধু পৌল দাবি করেছিল। অর্থাৎ ঈসা মসীহ সহ সকল নবী ওই নবীদের অনুসারীরা পাপী ও অভিশপ্ত, এটা পৌল দাবি করেছিল। তিনি দাবি করেছিলেন যে শরীয়তই সকল শত্রুতা ও হানাহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। বরং যিশুর শরিয়ত বিলোপ করতে এসেছিলেন, যিশু শরিয়ত বিলোপ করতে এসেছিলেন। শত্রুতাকে অর্থাৎ বিরুদ্ধ আজ্ঞা কালারূপ ব্যবস্থাকে নিজ মাংসে লুপ্ত করিয়াছিলেন, এটা সাধু পৌল তিনি নিজে বলেছিলেন। যিশু নাকি এটা করতে এসেছিলেন। আর এটা লেখা রয়েছে, ইফিসীয় অধ্যায় 2 শ্লোক 15, বিধিবদ্ধ আজ্ঞা শরিয়াত কি? তাহলে বিধিবদ্ধ আজ্ঞা শরিয়াত কি? আজ্ঞা হলো শিরক করিও না, ব্যভিচার করিও না, হত্যা করিও না। পলীয় খ্রিস্টান ধর্মে এইগুলি মান্য করা পাপ ও অভিশাপ। তাহলে শিরক করা, ব্যভিচার করা ইত্যাদি, এই ইত্যাদি দ্বারা পাপ ও অভিশাপ থেকে মুক্তির উপায়। সাধু পৌল কিভাবে সে স্ববিরোধী কথা বলে? মসীহের বক্তব্যে সাধুর বচনের সাথে সাংঘর্ষিক আছে। শুধু বিশ্বাসে মুক্তি মিলবে তা কখনোই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেননি। শতবিশ্বাস থাকলেও সামান্যতম শরীয়ত লঙ্ঘন করলে জান্নাত মিলবে না, এটাই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রচার করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, মনে করো না, তোমরা কেউ মনে করো না আমি তৌরাত কিতাব আর নবীদের কিতাব বাতিল করতে এসেছি। আমি সেগুলো বাতিল করতে আসিনি, বরং পূর্ণ করতে এসেছি। মোসার শরীয়তের মধ্যে ছোট্ট একটা হুকুমও যে কেউ অমান্য করবে এবং অন্যদেরকে অমান্য করতে শিক্ষা দেবে, তাকে বেহেশতি রাজ্যে সবচাইতে ছোট বলা হবে। কিন্তু যে কেউ শরীয়তের হুকুমগুলো পালন করে ও শিক্ষা দেয়, তাকে বেহেশতি রাজ্যে বড় বলা হবে। আমি তোমাদেরকে বলছি, অর্থাৎ যীশু আলাইহিস সালাতু ওয়াসসালাম তার শিষ্যদেরকে বলছেন, আলেম ও ফরাসিদের ধার্মিকতার চেয়ে তোমাদের যদি বেশি কিছু না থাকে, তবে তোমরা কোনো মতেই বেহেশতি রাজ্যে ঢুকতে পারবে না। এটাই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার অনুসারীদেরকে বলেছিলেন। এটা লেখা রয়েছে মতি অধ্যায় 5 শ্লোক 16 থেকে 20। সাধু পলের দাবি যিশু শরীয়ত লোপ করতে এসেছিলেন, কিন্তু যিশু বললেন তিনি লোপ করতে নয়, বরং পূর্ণ করতে এসেছিলেন, পূর্ণ করতে এসেছিলেন। সাধু পল বলেছিলেন শরীয়ত পালনকারী পাপী অভিশপ্ত, আর যিশু বলেছিলেন শরীয়তের ক্ষুদ্রতম বিধান লঙ্ঘনকারী পাপী অভিশপ্ত। খ্রিস্টান ভাইগণের প্রতি সবিনয় প্রশ্ন আমার, আপনি কাকে বিশ্বাস ও মান্য করবেন? মসীহ বলেছিলেন, যারা আমাকে প্রভু প্রভু বলে তারা প্রত্যেককে যে বেহেশতি রাজ্যে ঢুকতে পারবে তা নয়, কিন্তু আমার বেহেশতি পিতার ইচ্ছা যে পালন করবে, তার মানে আল্লাহর ইচ্ছা যে পালন করবে সেই ঢুকতে পারবে বেহেশতে। সেই দিন অনেকে আমাকে বলবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন কিয়ামতের দিন সেই দিন অনেকে আমাকে বলবে, প্রভু প্রভু, তোমার নামে কি আমরা নবী হিসেবে কথা বলিনি? তোমার নামে কি ভূত ছাড়াইনি? তোমার নামে কি অনেক অলৌকিক কাজ করিনি? তখন আমি তাদেরকে সোজাসুজি তাদের বলবো, আমি তোমাদের চিনি না, দুষ্টের দল, হে অধর্মচারীরা, আমি তোমাদেরকে চিনি না, আমার কাছ থেকে তোমরা দূর হও। এ কথা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামতের দিন বলবে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মবিরোধিতা করেছে।
আর এটা রয়েছে মতি খণ্ড 7 অধ্যায় 21 থেকে 23। যারা তাকে অর্থাৎ ঈসা আলাইহিস সালাতুসসালামকে হে প্রভু হে প্রভু বলেন, তারা অবশ্য ঈসা আলাইহিস সালাতুসসালামের অন্তরে বিশ্বাস করেছেন এবং মুখে এইভাবে স্বীকারোক্তি দিয়েছিলেন। অপরন্ত তার নামে অপবিত্রতার প্রবণতা লাভের দাবিও করেছিলেন, ধর্মপ্রচার করেছিলেন, মিথ্যা ধর্ম এবং কারামতি দেখিয়েছিলেন। কিন্তু তারপরেও তারা জান্নাত লাভ করবে না, কারণ শত বিশ্বাস ও অতিভক্তি সত্ত্বেও যদি আল্লাহর শরিয়াত পালন বা ধর্ম প্রচার না থাকে তাহলে মুক্তি মিলবে না, মুক্তি মিলবে না। ঈসা মসীহ বারংবার বলেছিলেন যে আজ্ঞা, আজ্ঞা, আজ্ঞা বিধান বা শরিয়াত পালনই জান্নাতের একমাত্র পথ। যে কেউ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে সে জান্নাতে যাবে, সে বুদ্ধিমান। আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে না সে নির্বোধ। এটাই ঈসা আলাইহিস সালাতুসসালাম বলেছেন। আর এটা লেখা রয়েছে মথি খণ্ড 7 অধ্যায় 7 শ্লোক 24 থেকে 26। এক ব্যক্তি আসিয়া ঈসা আলাইহিস সালাতুসসালামকে জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি আসিয়া ঈসা আলাইহিস সালাতুসসালামকে জিজ্ঞাসা করিল, অনন্ত আখিরি জীবন পাইবার জন্য আমি কিরূপ সৎকর্ম করিব? তখন ঈসা আলাইহিস সালাতুসসালাম সেই ব্যক্তিকে বলিলেন, তুমি যদি আখিরি জীবনে প্রবেশ করিতে ইচ্ছা করো তবে আজ্ঞা সকল, আজ্ঞা সকল পালন করো। তার মানে ঈসা আলাইহিস সালাতুসসালামের কাছে যা কিছু এসেছে সেটা পালন করো। আর এটা লেখা রয়েছে মতি অধ্যায় 19 শ্লোক 16 থেকে 17। এরপরে আছে লূক অধ্যায় 18 শ্লোক 18 থেকে 19। তাহলে সাধু পৌল যিশুর ওই সকল বক্তব্য প্রচারকারীদের অভিশপ্ত বলেও ঘোষণা করেছিলেন। সাধু পৌল যিশুর ওই সকল বক্তব্য প্রচারকারীদের অভিশপ্ত বলেও ঘোষণা করেছিলেন, কারণ তারা তার ইঞ্জিলের বিপরীত ইঞ্জিল প্রচার করেন। আর এটা রয়েছে গালাতীয় অধ্যায় 1 শ্লোক 8 থেকে 9। এরপরেও যিশুর অনেক বক্তব্য মানুষের কাছে পৌঁছাতো, এই জন্য তিনি এবং তার অনুসারীরা অপব্যাখ্যার আশ্রয় নেন, যেমন তিনি ইহুদিদের ভয়ে এইভাবে তারা ঈসা মসীহকে বোঝাতে অক্ষম বা মুনাফিক হিসেবে চিত্রিত করেন, নাউজুবিল্লাহ। এমনকি সাধু পৌল যিশুর শিক্ষাকে প্রাথমিক, আদিম ও পূর্ণতার পরিপন্থী বলে ঘোষণা দেন। তিনি বলেন, আমরা খ্রিস্টের আদিম প্রাথমিক নীতিমালা শিক্ষা পশ্চাতে ফেলিয়া পরিপক্কতার দিকে ধাবিত হই। এটা সাধু পৌল বলেছিলেন। আর এটা লেখা রয়েছে ইব্রীয় অধ্যায় 6 শ্লোক 1। তাহলে ঈসা মসীহের শিক্ষা প্রাথমিক এবং অপরিপক্ক সাধুর বক্তব্য অনুযায়ী।
তার শিক্ষা প্রাইমারি, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালামের শিক্ষা প্রাইমারি সাধু বলেছেন, আর সাধু পৌলের শিক্ষা হলো হাই স্কুল। তিনি দাবি করেছেন সাধু পৌল অবশ্যই তিত্ববাদীদের জন্য, যারা তিত্ববাদেতে বিশ্বাসী, যারা তিত্ববাদের বিশ্বাসী, তাদের জন্য মসীহের শিক্ষাকে অপরিপক্ক বলা ছাড়া আর উপায় নেই। তাদের ধর্মের একটি আকীদাও মসীহের শিক্ষার মধ্যে সুস্পষ্ট নেই। কাজেই তাকে অপূর্ণ এবং সাধু পৌলকে পূর্ণ বলা ছাড়া আর তাদের কোনো উপায় নেই, আর তাদের কোনো উপায় নেই। আজকের আমাদের যে বক্তব্য, শরিয়াত পালন অথবা শরিয়াত লঙ্ঘন, শরিয়াত পালন অথবা শরিয়াত লঙ্ঘন।